হৃদয়কে একটু কল করি।
এত সকাল সকাল কে কল করলো আবার? সবুজ কল করেছে।
হ্যালো, হৃদয়।
হ্যাঁ, হ্যালো। সকাল সকাল কল করে ঘুমটা নষ্ট করে দিলে আমার।
কয়টা বাজে রে?
10:30টা বেজে গেছে।
হ্যাঁ, আমি ব্রিজে আছি, তুই চলে আয়।
কি? ব্রিজের ওখানে যেতে বলছিস? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তুই ওখানে থাকবি? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, ঠিক আছে। সবুজ, ভালো?
ভালো আছি।
একটু দেরি হয়ে গেল বুঝলি, গাড়ি ছিল না তো ওই জন্য আর কি।
প্রিয়ার সাথে দেখা করতে যাবি না?
প্রিয়ার সঙ্গে একটা ভালো কথা বললি, এটাও ভুলে গেছিলাম আমি। চল তাহলে যাই।
গোলাপ ফুল এনেছিস?
এটাও ভুলে গেছি রে ভাই। চল সামনে নিয়ে নে। কে রে শালা?
প্রিয়াকে আমি ভালোবাসি।
প্রিয়া হৃদয়কে ভালোবাসে।
প্রিয়াকে আমি ভালোবাসি না ভালোবাসবো।
হৃদয় প্রিয়াকে ভালোবাসবেই।
তুই দাঁড়া সবুজ, তোকে ভালোবাসে না আমাকে ভালোবাসে সেটা তো প্রমাণ হয়ে যাবে। তোরা যা।
তোমরা আমার ভাইকে জানিস না, আমার ভাইয়ের নাম সুপার কিলার। ভাই তোমাকে দেখে নেবে। চল।
আরে হৃদয়, ওদের ভাই খুব খাতারনাক।
আরে আমি থাকতে তোর টেনশন নেওয়ার দরকার নেই, চল।
এ হৃদয় ভাই, সবুজ ভাইকে সুপার কিলার মেরে ফেলেছে।
কি হয়েছে রানা? চল। সবুজ, সবুজ,
সবুজ ভাই,
সবুজ,
হৃদয় ভাই, সবুজ ভাইকে রেখে লাভ নাই, চলো মাটি দিয়ে আসি।
চল তাহলে, কিছু করার নাই ভাই, চল।
ওই চেয়ারটা নিয়ে বড় ভাই এসেছে।
এ ছোট, ওদেরকে ভালো করে কাজ করতে বল।
ঠিক আছে ভাই। ওই ভালো করে কাম কর।
হ্যাঁ, সেলাইটা দে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ভালো করে কাজ কর।
ভাই হলো হৃদয়, ও প্রিয়াকে ভালোবাসে। এই সবুজকে মেরেছিলাম না, তার বন্ধু হৃদয়।
আমি তোমার সবুজ বন্ধুকে এই জন্য মারছিলাম যেন তুই আমার কাছে আসিস।
তোদেরকে আমি কাউকে ছাড়বো না, তোদেরকে সবাইকে মারবো আমি।
ধর ওকে।
তুই আমার বন্ধুকে মেরেছিলিস না, এটাই তার প্রতিশোধ।